যেরকমটা শুনলে সেরকম অনুযায়ী কাজ চলছে। তো দেখো, তার আগে আমি জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যে কোনো একটা ভিডিওর জন্য সুন্দর একটা জায়গা দরকারই লাগে, তাই না? তো দেখো আমি জল নিয়েছি, তার মধ্যে কিছুটা ফুল দিয়েছি, কারণ যাতে পছন্দ হয়, তোমাদের ভালো লাগে, আমারও প্রচণ্ড ভালো ছিল। এর মধ্যে আমি একটু উষ্ণ উষ্ণ জল গরম করেছি, সেটাই ঠান্ডা জলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি যেই জিনিসগুলো নেব তোমরা দেখতেই পাচ্ছ, আমি নিয়েছি সোডা, আর সোডার মধ্যে দিচ্ছি লেবুর রস। এরপর আমি দিয়ে নেব শ্যাম্পু, আর তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর তোমরা দেখতেই পাবে এটাকে ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পরে আর যেইটুকুনি শ্যাম্পু অবশিষ্ট থাকবে সেইটুকুনি যেই জলটা আমি নিয়েছিলাম তার মধ্য দিয়ে ফেনা তুলে নেব। আর এবার তোমাদেরকে আরও একটা কথা বলি, এতদিন আমি তোমাদের কাছে পৌঁছেছি বিভিন্ন হেয়ার কেয়ারের ভিডিও, বিভিন্ন হেয়ার ফল রিমুভ হওয়ার ভিডিও, বিভিন্ন ধরনের কিছু। আজ তোমাদের কাছে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থেকে যেও। আর তোমাদের যদি মানে কাজে লাগে ভিডিওটা, অবশ্যই কাউকে না কাউকে শেয়ার করো। তো দেখো আমি রীতিমতন জিনিসগুলো করার পর জায়গাটা ফেনা তোলা ভালো করে পাটা রেখে সেখানে ভালো করে পাটা ধুয়ে নেওয়ার পরে যেই জিনিসটা আমি করেছি সেটাকে ভালো করে পায়ে লাগিয়ে নিচ্ছি। নিয়ে বেশ কিছুক্ষণ মানে দশ থেকে পনেরো মিনিট ভালো করে পায়ে মাসাজ করে নিতে হবে, ভালো করে লাগিয়ে নিতে হবে যেই জিনিসগুলো আমি তৈরি করেছি। আর এছাড়াও আরও তোমাদের কথা বলতে থাকি, সেটা হচ্ছে যে এতদিন যেহেতু যে ভিডিওগুলো এনেছি তার থেকে এটা সম্পূর্ণই আলাদা। কারণ একটাই, শীতকাল পড়ে গেছে তোমরা জানো, এই সময় আমাদের পা ফাটা থেকে শুরু করে মানে চামড়া ওঠা, এই ধরনের সমস্যাগুলো আমরা ভুগতে থাকি। আর এই সমস্যা সমাধানের জন্য আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে পেডিকিওর, যা আমাদের পাকে সুন্দর রাখে, যা আমাদের পায়ের মধ্যে প্রচণ্ড মানে যেই সমস্ত নোংরা জমে থাকে সেগুলোকে দূর করতে লাগে এবং স্কিনটাকে গ্লো দেয়, গ্লো করে। এছাড়া পা ফাটা যেই প্রবলেমগুলো থাকে, এটা যদি মিনিমাম প্রতি সপ্তাহে বা মাসে অন্তত দুবার করা যায়, আমাদের কিন্তু পা ফাটা যাদের আছে সমস্যা পাবে। এটা তোমরাও খুব ভালো করে জানো, আর যারা অলরেডি পেডিকিওর করাও তারাও খুব ভালো করে জানো। আর আমি এই ট্রিটমেন্টটা করার পর সত্যি বলছি কি ফল পেয়েছি না পেয়েছি তোমরা শেষ পর্যন্ত দেখতেই পাবে। আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম করলাম, আমি একটা জাস্ট দেখেছিলাম, শুনেছি, জেনেছি, আর তার মধ্যে থেকে নিজে সেটা কাজে লাগানোর চেষ্টা করেছি। তোমরা জানো যে জিনিসগুলো আমি অনেক সময় করে থাকি না, কিন্তু কিছু ভিডিও দেখার ফলে বা কিছু করার ফলে আমার নিজের সাথে সেগুলো অ্যাপ্লাই করতে ভালো লাগে। মনে হয় যে আমিও জিনিসটা করি, দেখি সত্যি এটা কাজ যায় কি না, আর তোমাদেরকে আমি রিভিউটাও দিতে পারবো। তো এই কারণে কিন্তু আমার জিনিসগুলো করা। তো আজকে ঠিক তেমনই ছিল এই জিনিসটা, এই পেডিকিওর করার পেছনে, ঠিক আছে? তো সেই কারণেই করা। আর প্রচণ্ড ভালো রেজাল্ট পেয়েছি, তোমাদেরকে কি বলবো। আমার কাছে পা গোড়ালিটা ঘষার জন্য যেই ঘষার জিনিসগুলো থাকে, যেই টুলসটা, সেটা আমার কাছে ছিল না। তো আমি তার জন্য বেছে নিয়েছিলাম একটা ব্রাশকে। এই ব্রাশের দাঁতগুলো এতটাই শক্ত ছিল যা ভালো করে গোড়ালির পেছনের নোংরাটাকে কিন্তু তুলে দিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কতক্ষণ মাসাজ করার পরে আবার একটা ফ্রেশ জল নিয়েছি, নেওয়ার পরে আমি পাটাকে ধুয়ে নেওয়ার চেষ্টা করছি। এইভাবে পুরো প্রসেসটা ডান হয়েছে। আর শেষ পর্যন্ত গিয়ে কি রেজাল্ট পেলাম তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আমি আর কোনো কথা বলছি না, আর তোমাদেরকে বলবো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো ধুয়ে নেওয়ার পর আমি এরপর নিয়ে নেবো একটু মধু এক চামচ, তারপরে নিয়ে নেবো এক চামচ কফি, আর তারপর নিয়ে নেবো এক চামচ নারকোল তেল, আর তারপর নিয়ে নেবো একটু লেবু। এটাকে ভালো করে মিক্স করার পর যে শুকনো পাটা তোমরা দেখেছো, যে পাটাকে মুছে নিয়েছি, সেটাকে ভালো করে মাসাজ করব। আর এই দিকে নিয়ে নিয়েছি একটু নারকোল, দেখতেই পাচ্ছ। এটাকে ভালো করে মিক্স করার পর পায়ে লাগাবো। লাগানোর পর কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ রেখে এবং বেশ কিছুক্ষণ মাসাজ করে তারপর ধুয়ে নেওয়ার পালা। তারপর কি রেজাল্ট পাচ্ছ তোমরা নিজেরাই চোখে দেখতে পাবে, আর দেখতে থাকো।
কতটা ক্লিন লাগছে পাটা আগের থেকে। তোমরা দেখেছো প্রথম অবস্থায় পা যখন রেখেছি কেমন ছিল, আর এখন আমি তোমাদেরকে বারবার সাজেস্ট করব, এখনও লাস্ট স্টেপ বাকি আছে, তিনটে স্টেপ করতে হয় পেডিকিওরের জন্য। তো তার আগেই এত সুন্দর লুক দেখতে পাচ্ছ, তার মানে ভাবো যে তোমরা যদি মাসে একবার বা দুবার পেডিকিওর করো, যাদের গোড়ালি ফাটা আছে, এছাড়াও পাকে যারা সুন্দর রাখতে চাও তারা কতটা রেজাল্ট পাবে। তারপর আমি নিয়ে নিয়েছি একটা টুলস, যেটার জন্য তোমাদের মৃত যে ছালগুলো পায়ের নখের পাশে হয় সেইগুলোকে পরিষ্কার করার জন্য। তো আমি আমার কাছে যেইটুকুনি ছিল আমি সেইটুকুনি দিয়েই করার চেষ্টা করেছি। এছাড়া তোমাদের কাছে যদি ভালো কিছু থাকে তোমরা সেটাই চেষ্টা করবে নিয়ে করার। তারপর আমি নিয়ে নিয়েছিলাম অ্যালোভেরা। তোমাদের যাদের অ্যালোভেরা জেল আছে তোমরা সেটাই ইউজ করতে পারো, কিন্তু তোমরা জানোই যে আমার কাছে নিট অ্যান্ড ক্লিন একটা যেটা গাছ হয়েছে সেখান থেকে আমি নিয়ে এসে ইউজ করার চেষ্টা করি। আর আমি নিয়ে নিয়েছিলাম দুধ। আর তোমরা জানো দুধ ময়শ্চারাইজার হিসেবে কত ভালো কাজ করে এবং স্কিনকে পরিষ্কার রাখার জন্য কত ভালো কাজ করে। এর জন্য এইটা নিয়ে আমি দেখো পাটাকে মাসাজ করে নিচ্ছি যাতে ময়শ্চারাইজারের কাজ করে। যেহেতু এতক্ষণ ধরে লেবু, সোডা, তারপরে কফি সমস্ত কিছু দিয়েছি, তারপরে যদি আমি স্কিনটাকে ময়শ্চারাইজার করা বা ক্লিন করার জন্য যদি কোনো ক্রিম না লাগাই তো আমার পাটা কেমন লাগবে সেটা বুঝতেই পারছো। আর দিয়ে নেওয়ার পর আমি ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি, কেমন লুকটা লাগে দেখতে থাকো। কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রেজাল্টটা তোমরাই দেখো আগের অবস্থায় কীরকম ছিল আর এখন অবস্থায় কেমন রয়েছে। তো চলো কেমন লাগলো জানিও লাস্ট পর্যন্ত দেখলে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর কেমন লাগলো জানিও। আমি বলবো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, মাসে একবার সময় না পেলে তার রেজাল্টটা তোমরা নিজেরাই হাতে পাবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।